হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো অনেক দিনকার পর আজকে আসলাম তোমাদের সামনে। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো ভালো তো থাকতেই হবে, কারণ বেড়াতে এসেছি। বেড়াতে এলে তো অটোমেটিক সবার মন ভালোই হয়ে যায়। তো আমিও চলে এসেছি। তো আজকে আমি বলবো কোথায় এসেছি, তো কে কে এসেছি এসব ডিটেলসে বলবো। আর কালকে তো এসে একবার তোমাদের সঙ্গে মানে দেখা করিয়েছিলাম, তারপরে আর করা হয়নি। পরে আবার আসবো বলেছিলাম, কিন্তু শরীর আর দিচ্ছিল না, তো শুয়ে পড়েছিলাম। সেই জন্য আজকে সকাল থেকেই এসছি, আর কন্টিনিউ করতে পারিনি। ঠিক আছে, কন্টিনিউ আর করতে পারিনি, শুয়ে পড়েছিলাম। তো আজকে দেখি কতটা কি করি, কি হয় না হয়। তো এই দেখো বন্ধুরা, মা চা নিয়ে চলে এসেছে। এই যে আমার আর আমার বড় মেয়ের চাও দিয়ে দিয়েছে। ঠিক আছে, তো চলো চা বিস্কুট খাবো। আর কে কে আছে না আছে সবার সঙ্গে পরিচয় করিয়ে দিচ্ছি আজকে, ঠিক আছে? তো চলো, এই যে দেখো বন্ধুরা, চা একটা আমার আর একটা আমার মেয়ের, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ নিয়েছি, এই তো তুই নে।
দিয়ে দিয়েছি মাকে। আমি
এই দেখো বিস্কুট। তো চলো চাটা খাই, খেয়ে আসছি আর পরে, ঠিক আছে? লোক অনেক হৈ হৈ করছে পুরো। চলো। তো এই যে দেখো বন্ধুরা, মা পালং শাক নিয়ে বসে পড়ছে। মা এই মুখটা একটু দেখা। এই যে আমার মা, আর এই যে এটা আমার জামাইবাবু। জামাইবাবু হাই করুন একটু।
হাই।
আর এই যে আমার দিদি বসে আছে, দিদিকে তো দেখেইছো, এর আগেও দেখিয়েছি। আর এরা তো চেনোই সবাই, এই মুখ চেনা মুখ।
আচ্ছা, এদের ডিপ ফ্রিজ কোথায় কোথায় জানেন? ডিপ ফ্রিজ
এই যে এটা আমার দিদির ছেলে, মানে আমার বোনপো। বাবু হাই কর।
এইটা হচ্ছে, এখানে হচ্ছে ডিপ ফ্রিজ।
ওরা বোম্বে থাকে, দিদি জামাইবাবু। আর চলো, করে মাসিমণি করেছে। হ্যাঁ, আর এখানে এই যে রান্না হচ্ছে, রান্না হচ্ছে।
হ্যাঁ, রান্না হচ্ছে।
এই যে এই দিদি আটা মাখছে।
হুম।
আর দেখো কত পায়রা এসেছে, দেখো ভাতগুলো খাবে বলে, কালকের বাসি ভাত দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পায়রাটা দেখো।
দিদিরা, আমার একটাই দিদি, মানে বলছিলাম না যে দিদিরা বোম্বে থাকে, দিদি জামাইবাবু আর দিদির ছেলে বোম্বে থাকে। কারণ দিদির ছেলেটার ইচ্ছা ছিল যে কলেজটা বোম্বে থেকে শেষ করবে, তার জন্য। আর বাইরের ভিউটা একটু দেখাবো তোমাদেরকে, চলো। এই যে দেখো বন্ধুরা, এই যে এটা দেখছো, এটা গুরুদুয়ার, মানে পাঞ্জাবিদের। এই যে এটা, মানে এটা আশ্রম টাইপের আর কি, ঠিক আছে। এই যে এটা একটা ঘর, যে ঘরে আমরা শুয়েছিলাম। আর এটা একটা বাথরুম, অ্যাটাচ বাথরুম আর কি, ঠিক আছে। আর বেশি গভীরে যাচ্ছি না। তো আমরা তো এটা এসেছি আমাদের মাসিমণির বাড়িতে, ঠিক আছে, ফ্ল্যাট বাড়ি আর কি। আর জায়গাটা হচ্ছে খড়গপুর, তোমাদেরকে দেখিয়েছিলাম, স্টেশনে নেমে মনে হচ্ছে দেখিয়েছিলাম জায়গাটা। তো কালকে এসেছি, দিদি জামাইবাবু, দিদির ছেলে আর আমার মা, আর আমরা চারজন আর কি, দুই মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, ঠিক আছে। দেখি কদিন থাকি, এখন বেশি দিন থাকবো না। আজকে হচ্ছে তোমার সোমবার, মঙ্গল বুধবার, বুধবার নাগাদ বেরিয়ে যাব, কারণ বোন নেই, বোন গেছে মুম্বাইতে গেছে, মডেলিং করে আর কি, ঠিক আছে। তা মুম্বাইতে কাজ আছে, কাজের সূত্রেই গেছে মুম্বাইতে, তো আসবে ও বুধবার নাগাদ ঢুকে যাবে বললো, 20 তারিখ। তাই তো আজকে 19 তারিখ, তো কালকেই তো 20 তারিখ, তাহলে মঙ্গলবার নাগাদ, ভুলভাল বকছি, তাহলে মঙ্গলবার নাগাদ ঢুকে যাবে।
বললাম তো কালকে 18 ছিল।
দেখি আমরা বুধবার রওনা দেব, ঠিক আছে। আবার শুক্রবার হচ্ছে 23শে জানুয়ারিতে সরস্বতী পুজো, তার জন্য গোটা সেদ্ধ মোটা সেদ্ধ সব আছে, আর থাকলে হবে না, তার জন্য।
তো চলো আবার পরে আসছি। আর কি দেখাবো, নিজে তো বাড়িতে থাকলে নিজে এই কাজ করছি ওই কাজ করছি দেখাতে পারি।
বাইরেটা একটু নিয়ে গিয়ে দেখো নিচে।
তো এখানে তো আর কিছু কাজ দেখাতে পারবো না, আর নিজে তো কিছু করছি না, বসে আছি শুধু ঠুকে। আর মাটা সব এরা করছে, এদের কাজগুলোই দেখাবো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো এই যে মানে নাস্তা নিয়ে চলে এসেছি, মানে খাবার। তো নাস্তায় হয়েছে হচ্ছে যে লুচি আর আলুর তরকারি, মানে সরি আলুর তরকারি না, মানে ঘুগনি টাইপের করেছে আর কি, কাবলি ছোলা দিয়ে আলু দিয়ে ঘুগনি টাইপের করেছে। তো এইটাই নাস্তা খেয়ে নিচ্ছে এখন, খেয়ে তারপরে চলে এসেছে যে বিছানা গোছাতে। দেখো তো বিছানা গুছিয়ে নিচ্ছি। এখানে তো কোনো কাজই নেই, বসে খাওয়া দাওয়া থাকা, তো এইটুকুই কাজ। তো অনেক অনেক বছর পর আসলাম আর কি, মানে নিজের মানে মামার বাড়ি বলো বাবার বাড়ি বলো, অনেক বছর, প্রায় 10-11 বছর পর। যখন আমার বড় মেয়ে 2-3 বছর ছিল তখনই এসেছিলাম, আর তারপর থেকে আসা হয়নি। অত সহজে তো বেরোনো যায় না সংসার ছেড়ে, তো আজকে সাহস করে বেরিয়েই পড়লাম সংসার ছেড়ে। তো তারপরেই দেখো বন্ধুরা, এই যে ছাদে চলে এসেছি, আর মাসিমণিদের মানে ফ্ল্যাটের ছাদে। তো অন্য ফ্ল্যাটের ছাদে ওঠাতে অ্যালাউ থাকে না মানে। আর এখানে ছাদে উঠতে পারো, কিন্তু গাছে টাছে হাত দেওয়া যাবে না, ছবি তোলো দাঁড়িয়ে এসবগুলো করো, কিন্তু ছবি তোলা যায় না। আর কালকে রাত্রিরে বলতে গেলে আমার ঘুম হয়নি, কারণ নরম বিছানা তো স্পঞ্জের পুরো, যেদিক পাশ ফিরছি সেই দিকই ঢুকে যাচ্ছি। আর এরকম বিছানায় বলা বলি কি বলো তো বন্ধুরা, অভ্যেস নেই তো কোনোদিনও। আর কুকুরে পেটে বলে না কথাটা ঠিকই বলে, কুকুরের পেটে কখনো ঘি হজম হয়? সেটা আমার ক্ষেত্রে প্রযোজ্য, কারণ আমারও অভ্যেস।